আরে আমি হরিকে করতে লই বাইরেছি তো, এত কথা কাউ কিলে? এই বাতি একটু খাড়া আছে, বাতি দশ মিনিট একটু হাতে ল। হয় এই হরিকে করতে আসি। এই মুখান খোলস না, মুখান খোল, খা একটু খা। এই বাতি যা লোনতা লোনতা লাগেনি?
না তো কাকা, নুনতা মুনতা তো কিছু লাগে না।
এই আবার একটু খা, আবার একটু খা। এই মিডা মিডা লাগেনি?
না তো কাকা, কোনো মিডা মিডা কিচ্ছু লাগে না।
হ্যাঁ এই কাম সারছে, হরিকে করিয়া লাইছি। হ্যাঁ আরে তুই তো কেন পেরেশান হয়ে গেছো, আর বেশি ঘন ঘন হিসাব ঘন ঘন হিসাব। আজ যত কইতে আছি যে আর ডায়াবেটিস নাই, ওই বাতি জগের আইছি রাস্তার মধ্যে হিগার দিয়ে হরিকে করিয়া লাইছি। হ্যাঁ না কোনো লোনটাও নাই, ওই মিঠা টিটাও নাই, তার মানে আর ডায়াবেটিস নাই।
কাকা আপনারা এখানে কি ইয়ে খাবাইছেন মিয়া, এসব নেই। আমাদের এখানে কি ইয়ে খাবাইছে, এসব নেই।